নমস্কার বন্ধুরা, Happyfamily-তে তোমাদের স্বাগত জানাই। শুভ মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তির দিনকার বাড়িতে পিঠে বানিয়েছি। বাড়িতে তো সবার বাড়িতে অনেক রকমের পিঠে হয়, তো আমিও কিন্তু বানিয়েছিলাম আজকের অনেক রকম পিঠে। তা আশা করি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আমি কি কি পিঠে বাড়িতে বানিয়েছি সংক্রান্তিতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানটা দেখো, প্রথমে একটা কড়াই জল বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে মেজারিং কাপ মেপে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। দিয়ে এই গরম জলের সঙ্গে একটু নুনও দিয়ে দিয়েছিলাম। দিয়ে চালের গুঁড়িটাকে ভালো করে একটু গরম জলের সঙ্গে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি পাঁচ দশ মিনিটের জন্যে, যাতে এটা নরম হয়ে যায়। এখানটায় এবারে পুরের জন্যে আমি নারকলের ছাই বানিয়ে নিচ্ছি। এখানটায় একটা গোটা নারকল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি খেজুরের গুড়, একটু এলাচ থেঁতো করা। দিয়ে এখানটা নারকলের পুরটা বানিয়ে নিচ্ছি ভাপা পিঠে করার জন্যে। তো দেখো এখানটা চালের গুঁড়িটা অনেকটা নরম হয়ে গেছে, ঢাকনা চাপা দিয়ে রেখেছি। এবার তারপরে এই চালের গুঁড়ির ডোটা তুলে নিলাম একটা পাত্রর মধ্যে, আর একটু হাতে সওয়ার মতন গরম গরম ভাব থাকবে তখনই কিন্তু এই ডোটাকে মেখে নেবো। দেখো একদম আটা মাখার মতন ডোটাকে মেখে নিয়েছি। আর এই ডোটা দিয়েই কিন্তু আমি দু রকমের পিঠে বানাবো। তো ভালো করে কিন্তু মেখে নিচ্ছি, আর অনেকটাই সফট হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইটা দিয়েই দু রকম পিঠে বানাবো একটা ডো দিয়ে। তো এখানটা ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি এটাকে ছোট ছোট করে আমি যেরকম সাইজের পিঠেগুলো বানাবো সেরকম একটু শেপ দিয়ে নিচ্ছি। তো দেখো এরম যেরম লুচি কাটার মতন আমরা আটার ডো কেটে নিই, সেইরমভাবে এইগুলো কেটে নিচ্ছি। তো এইভাবেই সব কটা কেটে নেবো, নিয়ে কিন্তু হাতের তেলোতে ফেলে একটু গোল গোল করে নিচ্ছি ভালো করে। তো এখানটা আমি সব কটা এইভাবে গোল গোল করে করে নেবো, নিয়ে আমি পিঠেগুলোকে বানিয়ে নেবো। তারপরে এখানটা দেখো আমি সেই নারকলের পুরটা নিয়েছি আর একটু চালের গুঁড়ি নিয়েছি। এবার এগুলোকে আমি একটা করে খিলি বানিয়ে নিচ্ছি। দেখো এরম একটু করে হাতের মধ্যে ফেলে রেখে এটা বাটির শেপে খিলি বানিয়ে নিচ্ছি। এই খিলির মধ্যে এবারে যতটুকুনি পুর দরকার সেইভাবে দিয়ে আমি পিঠেগুলোকে বানিয়ে নেবো। তো এই আমি দিয়ে দিলাম এক চামচ করে নারকলের পুর দিয়ে এইরমভাবে আমি খুব সহজভাবেই করেছি, বেশি কোনো ডিজাইন করিনি, সিম্পলভাবেই করেছি। তোমরা চাইলে অনেক রকম ডিজাইন করতে পারো। তো এইভাবে সাইড দিয়ে ভালো করে মুড়ে দেবো, দিলেই কিন্তু একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। তো দেখো কি সুন্দর হয়ে গেছে। আমি সাইড দিয়ে একদম সিম্পল, আমার মারা কিন্তু এইভাবেই করতো। অনেক রকমের শেপ দেওয়া যায়, কিন্তু তাড়াতাড়ির জন্যে যেহেতু আমি একা ঝটপট করে বানিয়েছি, তো আর একটা একইভাবে এরকম একটা খিলি বানিয়ে নিচ্ছি। আর নিয়ে এখানটা একইভাবে আমি ওর মধ্যে নারকলের পুর দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে মুড়ে আমি আবার একইভাবে ওইটাকে বানিয়ে নিচ্ছি, সাইড দিয়ে এটা মুড়ে মুড়ে দিচ্ছি। তো দেখো আর ভালো করে মুড়তে হবে যাতে না খুলে যায়। তো এরম সুন্দরভাবে কিন্তু আমি পিঠেগুলোকে সব কটা পিঠে এইভাবে বানিয়ে নেবো। তো দেখো তোমাদের দেখাচ্ছি দুটো পিঠে হয়েছে এখানটা কত সুন্দর। তো এইভাবে পিঠেগুলো বানিয়ে নিলাম সব কটা পিঠে। তো এখানটা আমার থালা ভর্তি করে আমার দুধ পুলির জন্যে আমি পিঠেগুলো বানিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর লাগছে। তারপরে দেখো আমি তোমাদের বলেছি যে একই ডো দিয়ে আমি কিন্তু দু রকমের পিঠে করবো। এখানটা কিন্তু আর একটা ডিজাইন দিচ্ছি, এটাও খুব সিম্পল ডিজাইন দিয়ে এখানটা দেখো এটা ভাপা পিঠে করব। তো দেখো একটা ডো দিয়ে কিন্তু আবার দু রকম পিঠে হয়ে গেছে। তো এখানটা তো দেখো আমি তো নারকলের ছাই তো করে নিয়েছি, তার পাশে কিন্তু আমি এখানটা পাটিসাপটা করব। পাটিসাপটার জন্য আমি খিরসা বানাচ্ছি। তো এখানটা আমি একটা ননস্টিক প্যানের মধ্যে দুধ নিয়ে নিয়েছি, লিকুইড দুধ, দু চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ যাতে ঘন হয়। দিয়ে একটু ভালো করে ঘেটে দিচ্ছি দুধটা একদম, যখনই ঘেটে দিয়েছি ভালো করে পাউডার দুধটা মেল্ট হয়ে গেছে। এখানটা আমি দু চামচের মতন চালের গুঁড়ি নিয়েছি। খিরসা বানানোর জন্য চালের গুঁড়িটাই কিন্তু ভালো হয়। তো এখানটা অল্প অল্প করে চালের গুঁড়ি দিচ্ছি আর ভালো করে মেল করে দিচ্ছি যাতে না দলা পাকিয়ে থাকে। এখানটা দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচের মতন চিনি। তো এখানটা চালের গুঁড়ি দিয়েও ভালো করে আমি নাড়তে থাকবো। এখানটা অল্প চিনি ব্যবহার করেছি আর এখানটা দিয়ে দিলাম নলেন গুড় খেজুরের। তো এখানটা কিছুটা খেজুরের গুঁড়ও দিয়ে দিলাম। দেখ কত সুন্দর কালার এসছে। আর এর মধ্যে আরও টেস্ট বাড়ানোর জন্যে খিরসাটার জন্যে আমি এখানটা নলেন গুড়ের সন্দেশ ছিল, এখানটা চার পিস সন্দেশও দিয়ে দিয়েছি যাতে খিরসাটা আরও সুন্দর। তোমরা চাইলে শুধু ক্ষীর চালের গুঁড়ি দিয়েও খিরসা দিয়ে করতে পারো, আর শুধু এরম নলেন গুড়ের সন্দেশ দিয়েও করতে পারো। আমি কিন্তু সব রকম মিলিয়ে করেছি। তারপরে একটু এলাচের গুঁড়োও দিয়ে দিলাম সুন্দর একটা সেন্ট হওয়ার জন্যে। সব কিছু নলেন গুড়েরও সেন্ট আছে, সন্দেশেরও সেন্ট আছে। তো এইভাবে কিন্তু আমি খিরসাটাকে পুরো রেডি করে নিলাম, বানিয়ে নিলাম। এবারে চলো ভাপা পিঠে দুধ পুলি করবো। একদিকে ভাপা পিঠের জন্য জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এরম একটা ঝাঁঝরি গামলা নিয়েছি, ওর মধ্যে ভাপা পিঠেটা বসিয়ে দিলাম। আর পাশে কিন্তু এদিকে দুধ জাল দিচ্ছি। তো এখানটা দেখো দুধটা অনেকটা ফুটে গেছে জাল দিয়ে। তারপরে এখানটা আমি দিয়ে দেবো খেজুরের গুড়। তো এখানটা খেজুরের পাটালি গুড় ব্যবহার করেছি। তো এখানটা যতটা পরিমাণের আমার মিষ্টি দরকার ততটাই দিয়ে দিয়েছি। এখানটা প্রায় এক কিলো দুধ আছে, এক কিলো দুধের মধ্যে আমি গুড় দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে একটু ফাটানো এলাচও দিয়ে দিলাম আর সামান্য একটু নুন দিয়েছি, যেহেতু মিষ্টি দিনে একটু নুন লাগে। আর এই দুধটাকে একটু ঘন করার জন্য, দুধ পুলি তো একটু পাতলা হয়, একটু ঘন করার জন্য এখানটায় দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচের মতন ভেজে রাখা সুজি। একটু সুজিটা ভেজে নিয়েছি হালকা করে, কাঁচা গন্ধ যাতে না থাকে। দিয়ে যখন দুধ দিয়ে সুজি দিয়ে ফুটিয়ে দুধটা একটু ঘন ঘন হয়ে গেছে, এবারে যে বানিয়ে রেখেছিলাম দুধ পুলির জন্য পিঠেগুলো, সেই পিঠেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পিঠেগুলোকে দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো যতক্ষণ না ওপরে ভেসে উঠছে। তো দেখো ওইদিকে যখন ভেসে উঠেছে তখনই কিন্তু আমি একটু চামচ দিয়ে নেড়ে দিয়েছি। এদিকে কিন্তু আমার ভাপা পিঠেটাও সিদ্ধ হয়ে গেছে, এদিকে ভাপা পিঠে হয়ে গেছে, দুধ পুলিটাও হয়ে গেছে। তো দুটো পিঠে কিন্তু আমার রেডি হয়ে গেছে, ভাপা পিঠে আর দুধ পুলি। তো পিঠেগুলো হয়ে গেছে, দেখো ওপর দিয়ে পিঠেগুলো ভেসে উঠেছে। এবারে এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেবো, দুটোই পিঠে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তো ওইদিকে তো দুধ পুলি ভাপা পিঠে হয়ে গেছে, ওদিকে রেখে দিয়েছি। চলো এবারে এখানটা পাটিসাপটার জন্যে একটা ব্যাটার তৈরি করে নিই। এখানটা মেজারিং কাপ মেপে দু কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি আর একটা ছোট মেজারিং কাপ মেপে হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি এখানটায় নুন স্বাদ অনুযায়ী, যেহেতু নুন তো দিতেই হবে মিষ্টি জিনিসে। আর এই যে এর মধ্যে চিনিটা তোমরা তোমাদের প্রয়োজন মতন দেবে। তারপরে দেখো ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এখানটা হালকা টেম্পারেচারে দুধ রেখেছিলাম। তোমরা চাইলে শুধু জল দিয়েও করতে পারো। আমি এখানটা দুধ আর জল মিশিয়ে করেছি। এখানটা যতটা দুধ দরকার দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমার এখানটা আরেকটু প্রয়োজন ছিল, এখানটা আমি কি করেছি গরম জল ব্যবহার করেছি। দুধ আর গরম জল দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে গুলিয়ে নিয়েছি। তো দেখো এইভাবে, আর এই গরম জলে গুললে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর ভালো তৈরি হয় পাটিসাপটার জন্য। তো এইভাবে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায় ভালোভাবে। তো দেখো এখানটা কিন্তু আমার ব্যাটারটা পারফেক্ট রেডি করে নিয়েছি। ভালো করে কিন্তু ফাটতে হবে, আর এই ব্যাটারটা যত ভালো করে ফাটা হবে তত কিন্তু রুটিগুলো সুন্দর উঠবে। আর মিষ্টিটাও পারফেক্ট রাখতে হবে, বেশি হলে কিন্তু উঠতে চাইবে না। যে যেরকম খেতে চাও এই রুটির মিষ্টিটা সেইভাবে। তারপরে দেখো আমি তোমাদের ডাবু করে পেছনটা দেখাচ্ছি যে ডাবুর পেছনটা কতটা লেগে আছে। তো এইভাবে কিন্তু আমি আর একটু ব্যাটার আলাদা একটা জায়গায় তুলে রাখলাম। তোমরা ভাবছো এটা কী করবে, হ্যাঁ। তারপর ওই ব্যাটারটাকে আমি ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। আর যে ব্যাটারটা আমি অল্প করে তুলে নিয়েছিলাম একটা বাটিতে আলাদা, এখানটা আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানটা সেই কালারিং বউ সুন্দরী পিঠে বানাবো। তারপরে দেখো একটা বোতল নিয়েছিলাম, জলের বোতল, এইরকম ঢাকনাটাকে একটা ফুটো করে নিলাম গরম একটা শিক গরম করে দিয়ে। এবারে দেখো আমি এখানটা একটা পাউডার ইউজ করেছি ফুড কালার, তো এই রকম অরেঞ্জ কালার করে নিয়েছি ব্যাটারটার মধ্যে দিয়ে। দেখো এই বোতলটার মধ্যে আমি ঢেলে নিলাম ফুড কালারটাকে, যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম। তো দিয়ে এইরকম করে বোতলে ভরে নিলাম। এবারে চলো যে ব্যাটারটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম রেস্টে, আমার কিন্তু ভালো মতন হয়ে গেছে। তার আগে আমি কি করেছি, বানানোর আগে এখানটা একটু এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে আরও একটু সেন্ট হয়, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে এইভাবে করলে। তারপরে ভালো করে একটু ব্যাটারটাকে আবার একটু ভালো করে ফাটিয়ে নিলাম। তারপরে দেখো এখানটা যে আমি খিরসা বানিয়ে রেখেছিলাম কত সুন্দর সেট হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এখানটা একটা ননস্টিকের প্যান তাওয়া নিয়েছি, ফ্রাই প্যান। তারপরে এখানটা আমি ঘি ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু তেল ব্যবহার করতে পারো। এইখানটা ননস্টিকের প্যানটা গরম হয়ে গেছে। তারপরে দেখো এখানটা যে অরেঞ্জ কালার যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা এরকম ডিজাইন করে দিয়ে দিয়েছি। ওটা যখনই একটু টেনে যাবে তারপরে কিন্তু এখানটা হোয়াইট কালারের যে ব্যাটারটা ছিল সেটা দিয়ে এরকম করে আমি তাওয়াটা ঘুরিয়ে দেবো। আর তোমরা যেরকম সাইজের করতে চাও সেইভাবে করবে, আমি কিন্তু একটু বড় বড় করে করেছি। তারপরে যে খিরসাটা দিয়ে দিলাম, রুটিটা যখন ওপর দিয়ে দেখো সুন্দরভাবে একদম টেনে নিয়েছে, ওপর দিয়ে যখন পুরো বোঝা যাচ্ছে যে নিচের যে হলুদ অংশটা, তখনই কিন্তু আমি খিরসাটা দিয়ে দিয়েছি। দিয়ে আস্তে করে কি সুন্দর তুলে নিলাম। তো দেখো এরমভাবে রোল পাকিয়ে তুলে নিলাম। আর এরম ননস্টিকের তাওয়ার মধ্যে করলে কিন্তু খুব সুন্দর উঠে যায়। আবার একইভাবে কিন্তু আমি একটু ঘি ব্রাশ করে নিয়ে এই অরেঞ্জ কালারের ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দরভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিলাম। তোমরা চাইলে আরও ডিজাইন করতে পারো। দিয়ে এবারে এখানটা হোয়াইট কালারের যে ব্যাটারটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা করে এরকম ঘোরালে কিন্তু হয়ে যায় রুটিগুলো। আবার যখন রুটিটা এরম উপর দিয়ে দেখো টেনে যখন সুন্দরভাবে হয়ে গেছে, আবার এখানটা খিরসা এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি এই বউসুন্দরী পাটিসাপটাগুলো খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম। আর কত সুন্দর উঠে যাচ্ছে দেখো, এরম করে আস্তে করে পাক দিলেই কিন্তু উঠে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমি বউসুন্দরী পিঠেগুলো বানিয়ে নিলাম পাটিসাপটা। এবারে চলো এই পাটিসাপটা তো আমি তোমাদের দুরকম করে দেখাচ্ছি। এবারে আমি দেখাবো এটা নারকোলের পাটিসাপটা। এটা তো সবাই করে, এটা তো কমন। তারপরে এখানটা ফের একটু ঘি ব্রাশ করে নিলাম। তারপরে কিন্তু এখানটা ফের হোয়াইট কালারের ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে নেবো। এখানটা কিন্তু নারকোলের পুর দিয়ে করবো। এটাকে দেখো এরম একটু নারকোলের পুর হাতে মুঠো করে নিয়ে এইভাবে কিন্তু রুটির মধ্যে দিয়ে দিলেই কিন্তু সুন্দর নারকোলের পাটিসাপটা। এটা পুরো সাদা সাদা হচ্ছে। একই ব্যাটারে কিন্তু দুরকম পিঠে করেছি, তোমরা দেখতেই পেলে কত সুন্দর এটাও উঠে যাচ্ছে। তো এইভাবে কিন্তু কিছুটা আমি নারকোলের পাটিসাপটা বানাচ্ছি আর কিছুটা কিন্তু খিরসার আমি পাটিসাপটা বানিয়েছি। একটা ব্যাটারেই কিন্তু আমার দুরকম পিঠা হয়েছে। তো এইভাবে কিন্তু আবার আমি সব কটা বানিয়ে নেবো নারকোলের পাটিসাপটা। তো এই হলো আমার দুরকম পিঠে একটা ব্যাটার দিয়ে। তো এইটাকেও একইভাবে দিয়ে একটু ব্যাটার দিয়ে আমি সুন্দরভাবে পাটিসাপটাটা বানিয়ে নিচ্ছি। তো একইভাবে কিন্তু আমি বানিয়ে নিলাম নারকোলের পাটিসাপটা। তো এইটাকেও সুন্দরভাবে রোল করে তুলে নিচ্ছি। তো দেখতেই পেলে কত সুন্দরভাবে হয়ে গেল দুরকম পাটিসাপটা। এটা বউসুন্দরী পাটিসাপটা। তারপরে এখানটা ভাজা পিঠে করার জন্য এখানটা মেজারমেন্ট কাপ মেপে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপরে এখানটা দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ি, হাফ কাপ সুজি, সামান্য একটু নুন আর একটু মৌরি। মিষ্টি জিনিসের তো একটু নুন দিতে হয়, আর এই ভাজা পিঠেটা একটু মৌরি দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পর এখানটা আমি চিনি ব্যবহার করব না, এখানটা আমি গুড় ব্যবহার করব। একটা জায়গায় গরম জল বসিয়ে দিয়েছি, গুড়টাকে গরম জলে দিয়ে মেল্ট করে নিলাম। দিয়ে কিন্তু আর এই ব্যাটারটা কিন্তু গরম জলেই করতে হয়। দিয়ে এবারে এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। তো এটাকে কেউ তেলের পিঠে বলে, কেউ ভাজা পিঠে বলে। তোমরা কি পিঠে বলে জানো সেটাকে আমাকে কমেন্ট করে জানিও। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে ভাজা পিঠের জন্য একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নেবো। এই ব্যাটারটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বেশি পাতলা হলে জিনিসটা ভালো হবে না, আবার বেশি ঘন হলেও ব্যাটারটা কিন্তু ভালো হবে না। এই ব্যাটারটা সুন্দরভাবে করতে হবে। তারপরে কিন্তু ব্যাটারটা গুলে আমি কিছুক্ষণের জন্যে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এখানটা আগে থাকতে কড়াতে তেল গরম করে নিয়েছি। এরকম একটা ছোট্ট লোয়ার কড়া নিয়েছি। তেলটা গরম হতে গ্যাসটা আস্তে করে দিয়েছি। তারপরে কিন্তু এর মধ্যে এক ডাবু আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম। দিতেই দেখো সুন্দর একা একাই কিন্তু লুচির মতন ফুলে উঠেছে, আমাকে কিন্তু ঘাঁটতে হয়নি। তারপরে একইভাবে কিন্তু ফের আবার দিয়ে দিলাম এক ডাবু এই ব্যাটারটা তেলের মধ্যে। দিতেই দেখো কি সুন্দর লুচির মতন একা একা ফুলে উঠছে, কত সুন্দর হচ্ছে দেখো। তো এই ব্যাটারটা যতটা সুন্দর ফাটা হবে, যতটা সুন্দর মাখা হবে, তার উপরে কিন্তু এই পিঠেটা ভালো হয়। তো দেখতেই পেলে কত সুন্দর একদম লুচির মতন ফুলেছে সব কটা পিঠে। আর গুড় গুড় দিয়ে কিন্তু করলে খেতে কিন্তু খুব সুন্দর হয়, চিনি দিয়ে করলে টেস্টটা অন্যরকম হয়, গুড়ের কিন্তু আলাদা রকম হয়। আর তোমরা যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম রাখবে। আর দেখো ভেতরে তোমাদের কেটে একটা দেখাচ্ছি ভেঙে, পিঠেটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর জালিদার হয়েছে ভেতরটা, তোমরা দেখেই বুঝতে পারছো। তারপরে কি কি পিঠে বানিয়েছি তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি দুধ পুলি। তো দেখো দুধ পুলি করেছি, দুধ পুলিগুলো একদম পারফেক্ট হয়েছে, কত সুন্দর নুনের। তারপরে এখানটা দেখাচ্ছি তোমাদের ভাপা পিঠে। ভাপা পিঠের সঙ্গে গুড় পরিবেশন করেছি, একদম ঝোলো গুড়, তো কত সুন্দর লাগছে। তারপরে এখানটা হলো নারকোলের পাটিসাপটা, এখানটা নারকোলের পাটিসাপটাগুলো রেডি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। তারপরে এসে গেল এখানটা বউ সুন্দরী খিরসা পাটিসাপটা। তো এত কটা পিঠে কিন্তু আমি বানিয়েছি একদিনে, পৌষ সংক্রান্তির দিনে। কত সুন্দর খিরসাগুলো সামনে দেখো বেরিয়ে আছে, খেতে কিন্তু খুব সুন্দর ছিল। তারপরে এখানটা দেখো আমি একটা প্লেট সাজিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্যে। এখানটা দিয়ে দিলাম দুধ পুলি একটা বাটিতে, দিয়ে দিলাম দু রকমের পাটিসাপটা, বউসুন্দরী আর নারকোলের। তারপরে এখানটা ভাজা পিঠে, তারপরে ভাপা পিঠে আর ঝোলো গুড় দিয়ে এখানটা একটা পাত্রকে খুব সুন্দর সাজিয়ে নিলাম। তো দেখতেই পেলে পাত্রটায় কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পৌষ সংক্রান্তির কত সুন্দর একটা পিঠের থালি সাজিয়েছি। সো স্পেশালি পৌষ সংক্রান্তির পিঠে থালি, একদম পিঠে উৎসবের মতন লাগছে। তো থালিটা কেমন সাজানো হয়েছে, কেমন লাগছে এই পৌষ সংক্রান্তির দিনকার, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও বাড়িতে কিরম ধরনের সব পিঠে বানিয়ে খেয়েছো, কত রকম পিঠে বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। আর কে কতটা সংক্রান্তির দিনে কতটা আনন্দ করেছো, তোমরা কেমন কাটিয়েছো সেটাও কমেন্টে জানিও। তো বন্ধুরা আমার বাড়িতে যে আমি পৌষ সংক্রান্তির দিনকার এত রকম পিঠে বানিয়েছি, তোমাদের কেমন লাগলো এই রেসিপিগুলো অবশ্যই কমেন্টে জানিও। কে কোথা দিয়ে দেখছো সেটাও কমেন্টে জানিও, তবে তোমাদের ধন্যবাদ দিতে পারবো। তো রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজটাকে ফলো করবে। আবার চলে আসছি অন্যরকম ভিডিও নিয়ে, অন্যরকম রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।